তুই বৃহস্পতিবার ডিউটি করছিস? মঙ্গলবার মঙ্গলবার করছিস ডিউটি? মঙ্গলবার তাহলে তুই ছুটি কাটাবি, আমি ছুটি কাটাবি, তুই আসবো।
সব কি ভাই অফার আজকে?
হ্যাঁ হ্যাঁ, সব অফার দিব ইনশাল্লাহ।
সব অফার দিয়েই দিলে না,
দোয়া করো যাতে বোনদেরকে খুশি করতে পারি ইনশাল্লাহ অফার দিয়া।
আরো বেশি অফার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন, কারণ সবসময় দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আপনারা হৃদয়ের জন্য দোয়া করেন নাকি জানি না, কিন্তু আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার বড় বোন, আপনাদেরকে সবসময় মনে করি বোনের মতো ইনশাল্লাহ। এই বড় অফারটা আপনাদের জন্য বোন থাকবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি। মেহেদিয়া মিসবা ভাই বা আপু যেই হন তাকে বলতেছি, ইনশাল্লাহ একটু শেয়ার করে দিবেন লাইভটা। হ্যাঁ, আমি এখন ফাইন কটন দেখাবো, যে ফাইন কটনের প্রাইস প্রচুর, এটা জায়গা বিশেষ 2500 টাকাও সেল করে।
এই ফাইন কটনটা জায়গা বিশেষ 2500 টাকাও সেল করে, কিন্তু আমরা এই মুহূর্তে একটা অফার দিব বোন। আপনি এই ড্রেসটার দেখার সাথে সাথে আপনার নিয়ে নিতে মন চাবে যে ভাই আমি একটা ড্রেস কালেক্ট করে ফেলি, কারণ এটা প্যান্টও যে সুন্দর, প্যান্টটাও এটা প্রিন্ট করা। যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা প্যান্ট প্রিন্ট করা। এটা হচ্ছে ফাইন কটন, অরিজিনাল 100% অরিজিনালটা ফাইন কটন এটা, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সঙ্গীতা মজুমদার আপুকে বলছি খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন আপু একটু বলেন। আর যারা লাইভে আসতেছেন একটু শেয়ার দেন, একটু বেশি করে শেয়ার দেন। আমি আজকে প্রচুর ড্রেস দেখাবো আর সব ড্রেস অফার দিব, চ্যালেঞ্জ অফার থাকবে যে এত কম দামে ইনশাআল্লাহ ঢাকা সিটির মধ্যে যত ব্র্যান্ডই হোক না কেন, যত শোরুম হোক না কেন, যত অনলাইন পেজ হোক না কেন, যত অনলাইন সেক্টর হোক না কেন, কেউ এত কম প্রাইস দিতে পারবে না ইনশাআল্লাহ। লেহেঙ্গাতে ডিসকাউন্ট দেন কি, যেমনি বিয়ে প্রোগ্রাম আছে, সামনে বিয়ের প্রোগ্রাম আছে, কোনো সমস্যা নেই। আপনাদের পিয়াস ভাই একটা লেহেঙ্গা লাইভ দিবে ইনশাআল্লাহ একটু পরে ইনশাআল্লাহ। দেখুন স্টার্ট করে দিই, খোলো। হ্যাঁ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন আমি বলছি না বোন যে ড্রেস দেখে আপনার পছন্দ হয়ে যাবে, ড্রেস দেখে আপনার পছন্দ হয়ে যাবে, এক নজরেই আপনার পছন্দ, এক নজরেই আপনার পছন্দ হয়ে যাবে। এটা 100% original fine cotton, 100% original fine cotton. এটা বাংলাদেশের সর্বোচ্চ একটা নিম্ন প্রাইস দিব, যেটা এত কম প্রাইসে কেউ দিতে পারবেন আপনাদেরকে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্টও দেখছেনই, আর কাপড় কোয়ালিটি তো আমি বললাম, এবার আপনি হাতে ধরে দেখবেন, দোকানে আসেন বা অনলাইনে নেন, যখন হাতে ধরবেন তখন বুঝবেন যে কি কোয়ালিটি ড্রেস, কি কোয়ালিটি ড্রেস আপনাদেরকে আমরা এই মুহূর্তে অফারটা দিলাম, ঠিক আছে? শেয়ার করে দিলাম, thank you বোন, অনেক ধন্যবাদ। দুপাট্টা, I high রে দুপাট্টা, এটা দুপাট্টা কি রে, এটা দুপাট্টার দামই তো 1000 রে। হ্যাঁ কত সুন্দর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, এত বড় দুপাট্টা মাশাআল্লাহ। এই ড্রেসটা খেয়াল করেন, এই যে প্যান্ট, প্যান্ট বলছি না প্রিন্ট করা, এই যে প্যান্টটা প্রিন্ট করা বোন, সর্বোচ্চ কোয়ালিটি কাপড় দেওয়া হচ্ছে বোন। এটা আপনি 6 মাস পরার পরও এই ড্রেস কিচ্ছু হবে না, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। যদি কিছু হয় 6 মাস পরে আমার সাথে দেখা করবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। যান, এটা 100% অরিজিনাল ফাইন কটন দিচ্ছি। ওরে আল্লাহ, এটা কি রে, মাস্টার্ড কালার, ও এটা আরো সুন্দর কালার। অনলাইনে কিভাবে নিব, ডেলিভারি চার্জ কি আগে দেওয়া লাগে? আপু আগে দেওয়া লাগে হচ্ছে ডেলিভারি চার্জ, যদি আপনি ঢাকার বাইরে হন তাহলে ফুল টাকাটাই বিকাশ আগে পে করতে হবে, ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে ড্রেসের দাম। আর ঢাকার মধ্যে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটার প্যান্টটা হচ্ছে ড্রেসের মতোই, এই যে এটা প্যান্টটা ড্রেসের মতোই ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইনের ড্রেসের মতোই ডিজাইন থাকবে। দুপাট্টাটা খুলো, যে সাইড মন চায় ওই সাইড খুলো। এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, একটু স্ক্রিনশট দিবেন। আমি পুরোটা ড্রেস ধরতেছি ওন্নাটা সহকারে, ওন্নাটার সাথে দেখেন, একটু খেয়াল করবেন বোন। আপনি যদি এই ফাইন কটন নেন, আপনার জীবনে কটনের মধ্যে একটা বেস্ট কালেকশন করা হবে ইনশাল্লাহ। একটা হলেও অন্তত পক্ষে, বলবো না দুইটা তিনটা করে নেন, আপনি প্রথম একটা নিয়ে ট্রাই করেন যে ফাইন কটন সবার থেকে কম দামে কি কোয়ালিটি দিলাম আপনাদেরকে, কত ভালো ড্রেস দিলাম ইনশাল্লাহ। তাও এটা কি ল্যাভেন্ডার?
ওরে মাশাআল্লাহ, ল্যাভেন্ডারটা আরো সুন্দর, কি করছে রে এটা? হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটা সব ফ্লাওয়ার প্রিন্ট, কত সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ। ডিজাইন কি। আর এখানে যে বর্ডারটা দেখতেছেন, এটা হচ্ছে আপনি প্যান্টে দিয়ে দিতে পারেন বা একটা ড্রেসে কোনো এক্সট্রা একটা ডিজাইন করতে পারেন। এই যে এখানটা কেটে ইনশাল্লাহ ওইটা টেলারকে দিলে বুঝতে পারবে। এই প্যান্টটা ড্রেসের মতো একদম সেম ডিজাইনের প্যান্টটা, সেম ডিজাইন করা প্যান্ট। আমি এটা দুপাট্টাটা দেখাবো বোন, দুপাট্টা দেখাবো ইনশাল্লাহ। শেয়ার করে দিলাম, thank you বোন আমার জান্নাতুল ফেরদাউসি, অনেক ধন্যবাদ আপু।
প্যান এই পাশে দুপাট্টা ধরো।
এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, এটা দুপাট্টা সেম, এটা ড্রেস সেম, এটা প্যান্টটাও same, same print, same design, same quality, 100% পিওরের মধ্যে পাচ্ছেন, যেটা বাহিরে এখনো 2500 টাকা কোনো কোনো জায়গা থেকে আপনার কিনতে হবে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি বোন চ্যালেঞ্জ তো করছি, চ্যালেঞ্জ অফারই দিচ্ছি ইনশাল্লাহ। যে নিবে ও জিতবেন ইনশাল্লাহ। প্যান্ট প্রিন্ট করা, প্যান্টে কাজ করা প্রত্যেকটা ড্রেস। ওরে আল্লাহ, পাতা কায়ে দেখেন, পাতা ডিজাইনের, এটা হচ্ছে পাতা ডিজাইনের, মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন। কালার কি কালারফুল, এগুলো হচ্ছে কালারফুল ড্রেস, কালারফুল ড্রেস এগুলা খুবই সুন্দর, আনকমন। এবং প্যান্টটা এটা, এই যে প্যান্টটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা আলাদা ডিজাইন করছে, এটা পরলে আরো স্মার্ট লাগবে, আরো স্মার্ট লাগবে এটা পরলে। এটা হচ্ছে দুপাট্টা, আল্লাহ, এই দুপাট্টা দিয়ে একটা ড্রেস তৈরি করা যাবে না, এত সুন্দর ডিজাইন করছে। একবার মনে মনে ভাবেন, আমি তো ড্রেসটা ধরলাম, আপনি একবার মনে মনে ভাবেন যে আপনি এই ড্রেসটা পরছেন, হ্যাঁ পরে আছেন, কত সুন্দর লাগবে একবার ভাবেন। ভালো কোয়ালিটির ড্রেস পরতেছেন, প্যান্টটাও প্রিন্ট করা, কত সুন্দর লাগবে পরলে। টি ফাজার বলেছেন যে হাই হ্যালো আপু কেমন আছেন একটু বলেন। ওহো, সি গ্রিন কালার, কি রে ডিজাইন আসছে এগুলো একদম নতুন নতুন, আগে কখনো আমি দেখছি সেটাও বলতে পারবো না, এটা একেবারেই নতুন। এটা ভেলি ফুড ডিজাইন, কত সুন্দর, কত সুন্দর নিচের প্যানেল, কত সুন্দর বডি ডিজাইন মাশাআল্লাহ। দেখেন না লাগতেছে কি লাগতেছে, বাস্তবে ফুলটা দেখতেছেন আপনি, এত সুন্দর লাগতেছে। বোন দাও এটা প্যান্টটা দাও দেখি তো, এটা প্যান্টের ডিজাইনটা কেমন। ও এটার মধ্যে মানে এটা প্যান্টের ডিজাইনটা হচ্ছে জামার মধ্যে একটু বড় বেলি ফুল আর প্যান্টের মধ্যে একটু ছোট বেলি ফুল করেছে, ডিজাইন করেছে। আসলে অসাম বোন, ডিজাইন মাস্টারকে আসলেই আমার একটা সালাম দেওয়া দরকার যে তুমি একটা ভালো ড্রেস বানাইছো, সুন্দর একটা ডিজাইন বানাইছো, এত সুন্দর একটা ড্রেস তৈরি করছে। এটা এই যে দুপাট্টা দেখেন কত সুন্দর কাজ করছে রে আপু। এ ফাইন কটনের জন্য এই জন্যই বলি যে বোনরা কেন পাগল হয়, কেন পাগল হয় এত সুন্দর ড্রেসের জন্য। দাও কাজ করো, তা যাবে না, কাজ করো, তাকানো। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে olive colour, light olive, light olive, হালকা লাইট অলিভ কালার, খুব সুন্দর।
কালো আপু।
অনেকবার কল দিলাম আপনাদের ড্রেস নেওয়ার জন্য, আপু এখন ফোন দেন, দিয়ে বলেন যে হ্যালো ভাইয়া, হৃদয় ভাইয়া লাইভ করতেছে অফিসের মধ্যে, আমার জন্য একটা ড্রেস নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাকে অবশ্যই তাড়াতাড়ি ড্রেসটা দেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে বোন, প্যান্টটা ডিফারেন্ট ডিজাইনের প্যান্ট। এবং দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন বোন, কালেকশন একের কালেকশন, একের কালেকশন ইনশাল্লাহ। একের জিনিস ব্যাকে পায় না, যদি দেরি করে ঝটপট নিতে হবে, অর্ডার করে এক্ষুনি অর্ডার করে ফেলেন। 100% অরিজিনাল ফাইন কটন, যেটা বর্তমান কি রে 56 মাইনাস 96 বেনাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, ওহ এটা কি রে, pink colour, pink magenta, pink magenta. ওহ design design করছে। আসলে আমি এই ফুলের নামটা জানি না, আসলে আল্লাহ পাকের রহমতে তো প্রচুর ফুল আছে, অনেক ফুল আছে, হাতে গোনা কয়েকটা ফুল হয়তো চিনি, বাকি ফুলগুলো আমরা নামও জানি না বা দেখিও নাই কোনো সময়। এমনও ফুল আছে পৃথিবীর মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, আলাদা ডিজাইনের প্যান্ট। এসি একটু অফ করে দাও, একটু আমার প্রবলেম দিচ্ছে। হ্যাঁ, ও তুমি ঠিক নেই না আজকে এটা? হ্যাঁ, এটা দুপাট্টাটা, এটা খুব সুন্দর দুপাট্টাটা, এটা অনেক আনকমন, অনেক আনকমন। স্ক্রিনশটটা নেন। 1000 টাকায় ফাইন কটন, দুপাট্টায় কাজ এবং হচ্ছে আপনার প্যান্টেও কাজ, এগুলো পাবেন না বোন। দেখো ল্যাভেন্ডার, এটা সরাও, এটা সরাও, এটা সরা দাও, এটা সরা দাও, এটা সরা, তারপর আবার নতুন করে খুলো, সরা দাও। আমার এখানে ফেলাও, আমার এখানে ফেলাও, ঠিক আছে। হ্যাঁ দেখাও, খুলো। এবার ল্যাভেন্ডারটা দেখাচ্ছি, পছন্দনীয় কালার, পছন্দের কালার, সবার পাগল করার মতো একটা কালার। দেখেন ডিজাইনটাও তো অসাম, সেই সুন্দর, সেই সুন্দর, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। সুবর্ণা আক্তার আপু কেমন আছেন বোন আমার? অবশ্যই বলবেন। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র আমরা 1000 টাকায় অরিজিনাল ফাইন কটন। এই যে প্যান্টটা, এটা প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট, কত সুন্দর দেখেন, কত অসাম দেখেন। আর এটা দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টাটা খেয়াল করেন, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। I high রে, আগুন ঝরানো একটা ড্রেস, মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস, অরিজিনাল ফাইন কটনের ড্রেস, 1000 টাকা, বিশাল অফার। এটা সুন্দর, এটা মিন্ট কালার। হ্যাঁ আছে না আমার BMW আছে না? এই যে এটা হচ্ছে মিন্ট কালার, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা প্যান্টটার ডিজাইনটা আলাদা ডিজাইন, খুলো। এটা দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের কত সুন্দর, প্রত্যেকটা দুপাট্টা অনেক বড়, বিগ সাইজের থাকবে। এটা হাওলাইটটা,
ড্রেসটা ধর, ছবি তুলছি তো।
এটা হাওলাইটটা, হাওলাইটটা সরা দাও, সরাও, আরেকটা খুলো, দেখাও, অনেক সুন্দর। Thank you বোন, thank you so much বোন। একটু শেয়ার করেন আর কমেন্ট করেন। এটাও ম্যাজেন্ডার মধ্যে, লাইট ম্যাজেন্ডা, রানী গোলাপি কালার, লাইট রানী গোলাপি কালার, এবং প্যান্ট, এটা আপনার নিচের প্যানেল, গলার ডিজাইন সম্পূর্ণ ইউনিক। দাও একটা দাও, এর দুপাট্টা দাও, প্যান্টটা দাও, আনকমন এবং ইউনিক মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, দুপাট্টাটা একটু দেখাবো আমি, দুপাট্টাটা কত সুন্দর, এই যে দুপাট্টাটা, এটা দেখেন দুপাট্টাটা। বোন আপনি যদি 700-800 টাকা দিয়ে শুধু ওড়নাটা কিনেন তবুও আপনার লস নাই। ওড়নাটা এত সুন্দর ওড়না, আর এত সুন্দর ড্রেস আপনি 1000 টাকায় পাচ্ছেন। আমরা চাইলে এই ড্রেসটা 1600-1700 টাকা অনায়াসে সেল করতে পারি, কারণ এটা হচ্ছে ফাইন কটন, যেটা প্যান্টও প্রিন্ট করা থাকে প্রত্যেকটার। এগুলা জায়গা বিশেষ 2200, 2500, 2000 টাকা সেল করে, কিন্তু আমরা আপনাদেরকে 1000 টাকা অফার দিলাম বোন। এই অফারটা না নিতে পারলে আপনি মিস করবেন, বড় কিছু মিস করে ফেললেন ইনশাল্লাহ। বড় অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন যদি না নিতে পারেন। এটা লাইট ফিরোজা, লাইট ফিরোজা কালার, অনেক সুন্দর কালার, অসাম একটা কালার, গলার ডিজাইন, নিচের প্যানেল জাস্ট ওয়াও, দেখার মতো বোন, অনেক সুন্দর আপু। এই যেটা হচ্ছে প্যান্ট, আলাদা ডিজাইনের প্যান্ট, এবং দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, মাত্র 1000, মাত্র 1000। কত সুন্দর লাগবে পরলে, কারণ আমার বাংলাদেশের প্রত্যেকটা বোনই তো সুন্দর, স্মার্ট, তো প্রত্যেকটা বোনের এই সুন্দর ড্রেস পরলেও ভালো লাগবে ইনশাল্লাহ। এ পার্পল, লাইট পার্পল, ওরে বাবা রে বাবা, কালার কি রে, এগুলা প্রত্যেকটা কালার আসছে সুন্দর। দাও একটা দাও, এ উন্না দাও, প্যান্ট দাও। এই যে প্যান্টটা প্রিন্ট, প্যান্টটা প্রিন্ট, দুপাট্টাটা দেখাচ্ছি, দুপাট্টাটাও বড়, অনেক বড় দুপাট্টা। প্রত্যেকটা ওড়না আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কত বড় দুপাট্টা, কত সুন্দর দুপাট্টা, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। এইসব ড্রেস একটা নিবেন, মনটা ভরে যাবে, পরার পর শান্তি পাবেন, শান্তি একটা ফিল আসবে যে না ভাই ভালো লাগতেছে আমার কাছে, কাপড়গুলো পরলাম তো আরাম লাগতেছে, চোখে একটু ঘুম ঘুম ভাব ড্রেস পরার পরে, কারণ আরাম, বিশাল আরাম লাগতেছে তাই। এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা এই কালারটা কি বলবো আসলে, আমার কাছে খুব ভালো লাগে কালারটা, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং এটা প্যান্ট একটু হোয়াইট করছে তো আলাদা একটু কম্বিনেশনের, খুব সুন্দর লাগবে, আরো ভালো লাগবে পরলে। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে দুপাট্টা, দাও একটা দাও। হ্যাঁ এটা হচ্ছে blue colour, royal blue colour, দাও। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর কালার। এবং এটা প্যান্টটাও ম্যাচিং ডিজাইনের, সেম ডিজাইনের। আর এটা দুপাট্টা দেখেন, দুপাট্টাও সুন্দর, দুপাট্টাটা এটা অনেক সুন্দর। দাও, প্রাইস থাকবে 1000, ফাইন কটন, প্রাইস থাকবে 1000, 1000। যে না নিবেন লস করবেন, যে নিবেন সে বুদ্ধিমানে কাজ করবেন যে আমি একটা ভালো ড্রেস কিনছি বোন। এটা প্রিমিয়াম কাকে বলে, জীবনে কি ড্রেস কিনছেন জানি না, কি কোয়ালিটি ড্রেস কিনছেন জানি না, কিন্তু এই একটা ড্রেস নিলে আমি বলবো যে আপনার জীবনের একটা কটনের মধ্যে বেস্ট বেস্ট একেবারেই ভালো কোয়ালিটির ড্রেস একটা কালেক্ট করা হলো। এটা প্যান্টটা, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফেব্রিক খুব ভালো ফেব্রিক, খুব ভালো ফেব্রিক। তো 1000 টাকায় যে দিচ্ছি, 1000 টাকার এই ড্রেস নাকি এগুলা, এগুলো original fine cotton, 100% original fine cotton এগুলা।
লাইক করছে বয় আমি জীবনে দেখাইছি ইয়াজুর সহজে প্যান্ট প্রিন্ট করা।
হ্যাঁ, প্যান্টটা প্রিন্ট করা দেখাইছি। ও, এটা কি ল্যাভেন্ডার কালার? আরো সুন্দর, ল্যাভেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন, কতটা আনকমন। ডিজিটাল প্রিন্টটাও সুন্দর। এগুলো পাশে লম্বায় পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া, অরিজিনাল ফাইন কটন। বোন যারা ফাইন কটন কিনেন পরেন, আপনাদের আইডিয়া আছে যে এগুলো বাজারে কত সেল করে, বিভিন্ন জায়গায় এগুলো কত সেল করে। আমরা অরিজিনাল ফাইন কটনটা, এই যে দেখেন প্যান্টটা প্রিন্টটা দেখেন, প্যান্টের প্রিন্টটা দেখেন, যে এই অরিজিনাল ফাইন কটন আমরা আপনাদেরকে 1000 টাকায় দিচ্ছি। এই যে দুপাট্টা, আরে দুপাট্টার দামই তো আছে 700-800 টাকা। একটা ওড়না কিনলেও আপনি শান্তি পাবেন, শুধু ওড়নাটা কিনলেও শান্তি পাবেন। এটা দামি ড্রেস, 1000 টাকা অফার দিচ্ছি। সেই কাপড়, সেই কাপড় আমার জীবনে মনে হয় কটন কাপড়ের মধ্যে এটা একটা ভালো কোয়ালিটির ড্রেস দেখলাম, একদম সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস দেখলাম। এটা অনেক সুন্দর কাপড়।
বাজে বাজে নিয়ে গেছে, হ্যাঁ বাজে বাজে
সবাই তো এটা সেল করবেই, সবাই তো এটা সেল করবেই, দামি দামি দাম বেশি দিয়ে সেল করবেই, কারণ এটা তো অরিজিনাল ড্রেস, ফাইন কটনের ড্রেস। আপনাদের সব কালেকশন এত সুন্দর, আমার অনেক ভালো লাগে। Thank you বোন, অনেক ধন্যবাদ আপু,
অ্যাডভান্স করা ওই সাইডে রেখে দাও
অনেক ধন্যবাদ আপু। এটা প্যান্টটা, এই যে এটা হচ্ছে প্যান্টটা, আলাদা ডিজাইনের প্যান্ট এটা। এবং দুপাট্টা খেয়াল করেন, এই যে দুপাট্টাটা দেখেন। একটা ড্রেস নিয়ে পরেন বোন অন্তত পক্ষে, তারপর বুঝবেন যে আপনি কি পেলেন পূর্ণিমা শাড়ির থেকে। একটা আমি বলবো যে আপনি একটা ভালো কোয়ালিটির ড্রেস পেলেন ইনশাল্লাহ। 1000 টাকা বড় কিছু না, আপনি একটা ড্রেস পরে দেখেন, শান্তি পাবেন ইনশাল্লাহ, শান্তি পাবেন। জীবনে একটা ভালো ড্রেস কালেক্ট করা হবে আপনার। এটা খুবই সুন্দর, অরিজিনাল ফাইন কটন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর প্রত্যেকটা প্যান্টেই কাজ করা, প্রিন্ট করা, আলাদা আলাদা প্রিন্ট করা। এটা কালারটা দেখছেন কত সুন্দর কালার এটা। এই যেটা প্যান্টটা, ওরে বাবারে, বানানোর পর বুঝবে রে ড্রেসগুলো কত সুন্দর।
শান্ত
দুপাট্টাটা দাও, দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা বিশাল বড় দুপাট্টা এটা, মাশাআল্লাহ। 1000 টাকার বিশাল অফার এটা, বিশাল অফার এটা ইনশাআল্লাহ। লোভনীয় একটা অফার দিলাম। এই ড্রেস থাকবে না, ড্রেস একটাও থাকবে না যদি আপনি তাড়াতাড়ি করে অর্ডারটা না করেন।
লয়ে লয়ে। হ্যাঁ।
যদি অনলাইনে তাড়াতাড়ি করে অর্ডার না করেন, একটা ড্রেসও থাকবে না। জলদি অর্ডার করেন। এটা কি করছে, এটা কি করছে, এটা দেখেন, এটা লাইট ফিরোজা পেস্ট, লাইট ফিরোজা পেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও, আমাদের এই ড্রেসটা গরমেও পরতে পারবে, শীতের দিনেও পরতে পারবে। এটা মনে করো সব সময় রাফ ইউজ করার জন্য একটা ভালো ড্রেস পাচ্ছেন আপনি। 1000 টাকা অফার, 1000 টাকা নেন। এটা দেখেন, জমজম, মালহার এবং কি আপনি কারিজমার অনেক পরছেন, এইসব ব্র্যান্ডেড ড্রেস প্রচুর পরছেন। এই কোয়ালিটি একটা ড্রেস পরেই দেখেন বোন, যে কি ড্রেস পেলেন আর কি ড্রেস পরলেন বোন। এই একটা ড্রেস নিয়ে দেখেন, অরিজিনাল ফাইন কটন, প্রত্যেকটা প্যান্টের প্রিন্ট করা, কত যে সুন্দর লাগবে আপনি এটা পরার পর বুঝতে পারবেন ইনশাল্লাহ। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে পূর্ণিমার শাড়ি থেকে ভালো কোয়ালিটি একটা ড্রেস পেলাম আমি 1000 টাকা অফারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।